আমার স্বামীর হার্ট অ্যাটাক এমনি হয়নি।
হয়নি, হয়নি, ওরা বিড়ি মারিয়ে দিছে।
BANGLADESH থেকে প্রায় এক দেড় সপ্তাহ পর ফিরল কাকদ্বীপের মৎস্যজীবীর দেহ, শোকাহত পরিবার। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর BANGLADESH থেকে কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানা এলাকায় মৃত মৎস্যজীবীর দেহ পৌঁছালো তার বাড়িতে। পরিবারের শোকের ছায়া, এলাকায় নেমে এসেছে বিষাদের চাদর। ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃত মৎস্যজীবীর প্রতি শ্রদ্ধা জানান কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা। প্রায় চার মাস আগে কাকদ্বীপের এফ বি মঙ্গলচণ্ডী নামের একটি মাছ ধরার ট্রলার গভীর সমুদ্রে যায়। অভিযোগ, আন্তর্জাতিক জলসীমানা অতিক্রম করার অভিযোগে সেই ট্রলারটিকে আটক করে BANGLADESH এর উপকূলরক্ষী বাহিনী। তারপর থেকেই আটকে ছিলেন ট্রলারে থাকা মৎস্যজীবীরা। এক সপ্তাহ আগে পরিবারে ফোন আসে, BANGLADESH এ জেলবন্দি অবস্থায় তাদের ছেলে বাবলু দাসের মৃত্যু হয়েছে। বলা হয় তিনি স্ট্রোকে মারা গেছেন, কিন্তু এই মৃত্যুকে মেনে নিতে নারাজ পরিবার। তাদের অভিযোগ, এটি স্বাভাবিক মৃত্যু নয়, এটি খুন। মৃত্যুর খবর পেলেও মৃতদেহ এতদিন দেশে ফেরেনি। পরিবারের কেউ তাকে শেষবারের মতো দেখতেও পারেননি। দীর্ঘ টালবাহানার পর অবশেষে আজ সকালে মৃতদেহ ভারতে ফিরে আসে। কাকদ্বীপের বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। ঘটনার গভীরতা স্তব্ধ প্রতিবেশীরাও। পরিবার জানিয়েছেন, মৃত্যুর পর BANGLADESH থেকে তাদের ফোন করে কথা বলা হয়েছিল, কিন্তু দেহ আসা নিয়ে অনিশ্চয়তাই দীর্ঘ কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছিল। শেষ পর্যন্ত সব জট কাটিয়ে যখন মৃতদেহ বাড়িতে পৌঁছালো, তখন উপস্থিত হয়ে পরিবারকে সান্ত্বনা দেন বিধায়ক মন্টুরাম পাখিরা এবং শেষ শ্রদ্ধা জানান মৃত মৎস্যজীবী বাবলু দাসকে। পরিবারের একটাই দাবি, এই মৃত্যুর পূর্ণ তদন্ত হোক এবং যারা দায়ী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
আমি ওনার বাড়িতে এসেছি, ওনাদের বাড়িতে এসেছি।
হ্যাঁ, তো ওনার কে আছে? স্ত্রী আছেন তো নাকি?
স্ত্রী আছেন, মা আছেন। আগে স্ত্রীর সঙ্গে কথা বলবেন কি মায়ের সাথে কথা বলবেন?
আহ, না, স্ত্রীর সঙ্গে বলাই ভালো, মা তো একটু এজেড হবে, ওনার শখ লাগবে।
হ্যাঁ ঠিক, একদম একদম সব ঠিক আছে।
হ্যাঁ, বাবুলের স্ত্রী তো?
হ্যাঁ সাহেব আপনি, হ্যাঁ বাবুলের স্ত্রী। হ্যাঁ এমনি কথা বলুন, আপনি কথা বলুন, শুনতে পাবেন উনি।
কথা বল।
হ্যালো
হ্যালো বলছে, হ্যালো বলছে,
হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন?
একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
জোরে কথা বল।
আপনি শুনতে পাচ্ছেন? আপনি বাবুলের স্ত্রী বলছেন?
হ্যাঁ
হ্যাঁ, আপনি বাবুলের স্ত্রী। আমি BANGLADESH থেকে বলছি, ঠিক আছে? যেখানে আপনার স্বামী জেলে আছেন, ঠিক আছে? আপনি শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন তো?
বল বল বল। হ্যাঁ
রাত্রে আপনার স্বামীর হার্ট অ্যাটাক হয়েছে।
আমার স্বামীর হার্ট অ্যাটাক এমনি হয়নি।
হয়নি, হয়নি, ওরা বিড়ি মারিয়ে দিছে।
ওই মাঝি মালিক মেরেছে, আমি ওকে ছাড়বো না।
পাগল হয়ে গেছে মালিক।
পরে একজন একজন মারলে সারা পাই যাবো। এই দুশো করছে।
নাহলে এতবার ছাড়ার কথা বলে কেন চাচ্ছি না? এখন আমি ওদের সাথে কথা বলে কি করবো?
যা বলার বলে দিন, যা বলার বলে।
ওদের সাথে কথা বললে তো আর আমার স্বামী আসবে না।
ওনার
আরে একটু তোমরা বেগুলো ঝামেলা করলে হয় নাকি, তারা ভালো আছে।
কে কথা বলবে না?
কথা বলুন, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, ওনার যা বলার বলতে দিন।
ও মিথ্যে কথা বললে হবে না। ও তোমরা মেরে ফেলেছো আমার স্বামীকে।
আরে উনি অফিসার, আমাদের ইন্ডিয়ান অফিসার।
অফিসার হোক যাই হোক, তুমি আমার স্বামীকে ফিরিয়ে দেবে। আমি নইলে তোমার নামে কেস করে দেবো।
কথা কি করবে কি মুন্দুর বারো দানা।